আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের সকাল সকাল ভাই বাইকের কালেকশন জমে গেছে ভাই, ভরপুর বাইকের মেলা জমে গেছে ভাই। আজকে দেখছে মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকা একদম টিপটপ কন্ডিশনের বাইকটি থাকছে কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার একদম নাম্বার করা টিপটপ কন্ডিশন, বান্ন হাজার টাকা একদম টিপটপ কন্ডিশন আমেরিকান পণ্য ইউএম। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি পঁচিশ হাজার টাকা বাইক, মাত্র পঁচিশ হাজার টাকা বাইক, জোড়া পঁচিশ পঁচিশ। এখানে পেয়েছেন চল্লিশে পেয়েছেন রয়্যাল প্লাস একদম টিপটপ কন্ডিশন, এখানে পঁয়ত্রিশে পেয়েছেন স্পর ম্যাকজেট, এখানে পঁয়ত্রিশে ব্ল্যাক ডায়মন্ড একদম টিপটপ কন্ডিশনের নাম্বার করা, এখানে চল্লিশে পেয়েছেন নান কোম্পানির চিটা, থাকছে মাত্র চব্বিশ চব্বিশে জোড়া দুটি বাইক আছে ব্র্যান্ডের বাইক। এখানে পঁচিশ হাজার টাকা পেয়েছেন রেঞ্জার বাইক আজকে টিপটপ কন্ডিশনের, পঁচিশে পেয়েছেন একদম ব্ল্যাক কালার টিপটপ কন্ডিশনের ব্যক্তি, এখানে পেয়েছেন মাত্র আঠারো হাজার টাকা এই ভিডিওতে। আজকে দেখছে মাত্র পঁচিশ হাজার টাকা বাইক, মাত্র পঁচিশে এক্সেল আজকে ভাই মাইলেজ রাজা ভাই আড়াইশো টাকা ভাই, আজকাল মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, তিরিশে অনলি মাত্র অনলি মাত্র পঁচিশ হাজার টাকা ভাই। এগুলো বাইক নিতে হলে ভাই আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত ভাই। অ্যাপাচি আরটিআর আজকে দেখছে মাত্র চল্লিশ হাজার অ্যাপাচি আরটিআর, সত্তর সত্তর জোড়া দুটি অ্যাপাচি আরটিআর আজকে একদম টিপটপ কন্ডিশনের, আশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর, এখানে পঁচাত্তর অ্যাপাচি আরটিআর একদম পাগলা ঘোড়া ভাই, কার কার লাগো ভাই, মাত্র পঁয়ষট্টি মাত্র পঁয়ষট্টি জোড়া। এখানে স্ট্যান্ড করা মাত্র অ্যাপাচি আরটিআর পেয়ে যাচ্ছেন সত্তর টাকা একদম টিপটপ কন্ডিশনের। এখানে পেয়েছেন মাত্র আশিটিতে বাজাজের অরিজিনাল পালসার, পাশাপাশি আছে আরেকটি পালসার মাত্র পঞ্চান্ন হাজার টাকা নাম্বার করা, পঁয়তাল্লিশে ডিসকভার মাইলেজ রাজা, পঞ্চাশে ডিসকভার, পঞ্চাশে ডিসকভার ভাই জোড়া জোড়া আজকে পঁয়তাল্লিশে ডিসকভার অনলি পঞ্চাশ আরেকটি ডিসকভার, পঞ্চাশ আরেকটি ডিসকভার ভাই, ভাই ডিসকভার মেলা জমে গেছে ভাই সকাল সকাল ভাই। পঞ্চান্ন লন্না ভাই টিভিএস মেট্রো প্লাস, পঞ্চান্ন লন্না ভাই টিভিএস মেট্রো প্লাস, লাল না লাগবে না ব্লু কালারটা লাগবে ভাই, দুটি নাম্বার করা। এখানে ছিচল্লিশ টাকা ভাই, ছিচল্লিশ টাকা একদম টিভিএস মেট্রো ব্ল্যাক কালারের নাম্বার করা। এখানে পেয়েছেন তিরিশ টাকা একদম টিপটপ কন্ডিশন মাইলেজ হাজার টিভিএস মেট্রো, সাদা পাখি টিভিএস মেট্রো প্লাস মাত্র অনলি ছিচল্লিশ হাজার টাকায়। এখানে পেয়েছেন মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার ভেক্টর আর একদম টিপটপ কন্ডিশনের, পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়েছেন প্লাটিনা একদম টিপটপ কন্ডিশনের। এখানে মাত্র তিরিশে পেয়েছেন হিরো স্প্লেন্ডার ব্র্যান্ডের বাইক, এখানে পেয়েছেন মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পেয়েছেন শুধু বিয়াল্লিশ হাজার টাকায়। থাকছে কিন্তু আছে হাঙ্কের কালেকশন মাত্র পঁয়তাল্লিশ হাং, পঁয়তাল্লিশ হাং, অনলি পঁয়তাল্লিশ হাং, তিন তিনটা হাং পেয়ে যাচ্ছেন আজকে এই ভিডিওতে। আজকে চল্লিশ হাং পেয়ে যাচ্ছেন ভাই, গরিবের স্বপ্ন আজকে এই ভিডিওতে হয়ে যাবে। মাত্র পঞ্চান্ন সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক, পঞ্চান্ন পেয়েছেন silver colour C B Z Xtreme double disc, এটা কিন্তু বুকিং হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে আটচল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন একদম গ্লামার বাইক টিপটপ কন্ডিশন, এখানে বাষট্টিতে পেয়েছেন গ্লামার, এখানে বিয়াল্লিশ আর কে এস, এখানে হাউজিং ক্যাফোর মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখানে পেয়েছেন মাত্র পঞ্চাশে একদম টিপটপ কন্ডিশনের আর কে এস, এখানে পেয়ে যাচ্ছেন চল্লিশ আর কে এস, পঁয়তাল্লিশ আর কে এস, আটচল্লিশ আর কে এস, অনলি পেয়ে যাচ্ছেন শুধু পাগলা ধামাকা শুধু বিয়াল্লিশ আর কেএস ভাই। আর কেএস লাভানা কোথায় এখনই সারা দেন, পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকা একদম টিপটপ কন্ডিশন রান কোম্পানির বোল্ট একদম টিপটপ কন্ডিশনের। বিরাশি বিরাশিতে পেয়ে যাচ্ছেন জোড়া দুটি বুট আজকে সারা ধামাকা অফারে। আজকে থাকছে কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন সারা ধামাকা মাত্র আটাত্তর হাজার টাকা বুট একদম টিপটপ কন্ডিশনের, পঁচাশি হাজার টাকায় বুট থাকছে মাইলেজ রাজা লিবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই টিপটপ কন্ডিশনের ভাই। এগুলো বাইক নিতে লাস্টে কোথায়? লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
এই যে আজকে সকাল সকাল আরকেএস জমে গেল ভাই, আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ইঞ্জিন আনটা কোনো খোলা হয় নাই। এখানে স্যার যারা এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে, মাত্র ঢুকছে আমাদের শোরুমে। এখানে বেরোচ্ছে নব্বই নব্বই হাজার টাকা, এত বড় একটি বাইক একদম টিপটপ কন্ডিশন ডবল ডিস্ক। এখানে হুন্ডা সিবিআর আজকে পেয়েছেন মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর আজকে থাকছে ধামাকা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আটাত্তরে পেয়েছেন লিফান কেপিআর। এখানে পঁয়ষট্টি পঁয়ষট্টি জোড়া দুটি বাইক আজকে বড় মাথা ভাই, কার কার লাগবে দ্রুত কমেন্ট করতে পারেন। সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনের আর কে আর। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর একদম ফেজার বাইক। এখানে পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনের আর ভার্সন টু। বাহাত্তরে পেয়েছেন এফজেডএস ভার্সন ওয়ান, আটষট্টিতে এফজেডএস ভার্সন ওয়ান। এখানে আটষট্টি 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 ভাই তিন তিনটা এফজেডএস মাত্র আটষট্টি আটষট্টি করে থাকছে আজকে ভিডিওতে মাত্র পঁচাত্তর এফজেডএস ভার্সন ওয়ান। এখানে এস ওয়াই এম আছে মাত্র পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র Roadmaster Rapido C B S braking system মাত্র ষাট হাজার টাকায়। এখানে সত্তর হাজার টাকা রোডমাস্টার রেপিডো আমেরিকান পণ্য মাত্র পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আটত্রিশের নাইটের ভার্সন ওয়ান। এখানে স্কুটার পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকা একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা। আজকের ভিডিও থাকছে ভাই মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইজরটা লাগাই হবে মাত্র বাইশ হাজার টাকায়। আজকে থাকছে মাত্র পঁয়ত্রিশে টার্বো, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশ হাজার টাকা টার্বো, পঁচিশ পঁচিশে জোড়া দুটি বাইক আজকে পেয়েছেন ভাই আরটিআর একদম টিপটপ কন্ডিশন মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু আঠারো হাজার টাকা একদম টিপটপ কন্ডিশন ওয়ালটন ফ্যাশন। এখানে বাজাজ বি ফিফটিন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আটষট্টিতে নাইটের ভার্সন টু, এখানে সাইডে পেয়ে যাচ্ছেন নাইটের ভার্সন টু, ষাট ষাট জোড়া একদম টিপটপ কন্ডিশন। এখানে টিভিএস এর মাত্র পেয়ে যাচ্ছেন এক লক্ষ টাকা নিচে শুধু আটানব্বই হাজার টাকায়। জিক্সার মটোন শুধু এক লক্ষ পনেরো হাজার টাকা একদম ফ্রেশ কন্ডিশনের। এখানে পেয়ে যাচ্ছেন শুধু অষ্টআশি হাজার টাকায় জিক্সার মটোন, এক লাখ চল্লিশে পেয়েছেন একদম নিউ কন্ডিশনের জিক্সার মটোন। এক লক্ষ আট হাজার টাকা পাগলা পাগলা ফোরভি, এক লক্ষ আটের পাগলা ফোরভি জোড়া দুটি ফোরভি এক লাখ আট এক লাখ আট এক লাখ বিশে পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সার অ্যাপাচি আরটিআর এক অ্যাপাচি ফোরভি একদম টিপটপ কন্ডিশনের। এখানে black colour Apache four V আছে আজকে মারা যাচ্ছেন মাত্র অনলি এক লক্ষ আট হাজার টাকায়। এক লক্ষ বারো হাজার টাকা পেয়েছেন পাগলা ফোর বি শুধু রেড কালার এক লক্ষ বারো হাজার টাকা ভাই, নাম্বার করা double disc tip top condition. আসবেন দেখবেন চালাবেন তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশনটা কোথায়? লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।